ভাই টাকা হারিয়ে গেল ভাই।
ভাই টাকা কই গেল? কার কাছে আছে ভাই টাকা?
টাকা কোন কার কাছে আছে ভাই, কেমনি করে কহবো?
যে ধরছে তার কাছে আছে না?
হ্যাঁ
আচ্ছা, কয়টা আনা হয়েছে আজকে?
ভাই গরু।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার টোয়েন্টি ফোরের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান দেশের বিখ্যাত গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা রবিবার হাট থেকে দু হাজার পঁচিশ উপযোগী যে বেশ সুন্দর এবং বিগ সাইজের যে শাহিওয়াল জাতের এবং বিভিন্ন যে জাতের গরুগুলো আছে, এই গরুগুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো আজকে প্রচুর পরিমাণে গরু এসেছে এই রাজশাহী সিটি হাটে এবং তুলনামূলক গরুর দাম কিছুটা কম আছে। তো চলুন আমরা একটু গরুর ব্যাপারে ভাইদের সাথে কথা বলি এবং যে বিগ বল্ডার এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কেমন চলছে মামা ব্যবসা বাণিজ্য?
ভালো না ভাই, বাজারও আজকে রস।
লস না? কয়টা আনছেন?
আনছিলাম তিনটা,
তিনটা। বিক্রি হয়েছে দু একটা?
একটা বেশি,
একটা না? এই বল্ডার কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক বেশ সুন্দর এবং দেখার মতো বিগ সাইজের একটা গরু, দাঁতে দুইটা, মূলত শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল না মামা?
হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন হবে এখন?
ওজন তাও ছমন।
ছয় মণ না? কেমন রাখছেন দাম?
দাম রাখছি পঁচাশি।
পঁচাশি। দর্শক প্রায় ছয় মনের কাছাকাছি একটা গরু, শাহিওয়াল জাতের গরু, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এর ভিতরে আলোচনা করতে পারবেন, এর ভিতরে তো কথা বলার সুযোগ আছে না মামা?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, কেমন উঠলো মামা এ পর্যন্ত?
পর্যন্ত পঞ্চান্ন ষাট পর্যন্ত।
পঞ্চান্ন ষাট পর্যন্ত উঠছে না? দেখেন এখন শেষ পর্যন্ত দেখেন। আর দর্শক মূলত আজকে রাজশাহীতে প্রচুর পরিমাণে গরম, আর এই গরমে মূলত গরুর দাম একটু কমছে। হ্যাঁ, তো এদিকে বেশ সুন্দর সুন্দর দেখার মতো আজকে রাজশাহী সিটি হাটে পা ফেলানোর মতো জায়গা নাই, প্রচুর পরিমাণে ক্রেতা ঢুকছে এবং প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। হ্যাঁ, তো এই যে এ পাশে আরো একটা বেশ সুন্দর একটা গরু আছে, মূলত মাঝারি সাইজের, দেখার মতো। এই যে ভাই এটা কার গরু আপনার? কয়টা আনছেন ভাই? একটাই না? কত রাখছেন ভাই দাম এটার?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা দর্শক এই গরুটা হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে। দর্শক এই পাশে একটা বেশ সুন্দর এবং গন্ডার সাইজের একটা গরু, লাল এবং কালো মিশ্রণ। মামা কার এটা গরু আপনার? মামা গরমে তো একবারে সেদ্ধ হয়ে গেছেন মনে হয় আজকে না?
গরম মানে হেভি।
প্রচুর পরিমাণে গরম। কয়টা আনছেন আজকে গরু?
গরু তিনটে,
তিনটা। বিক্রি হয়েছে মামা দু একটা?
তবে এটা ওদিকে আর একটা আছে,
একটা আছে। আচ্ছা, এটা তো মনে হয় আপনার না এই এই গরুটা? আচ্ছা, এটা দাঁতে দাঁতে কয়টা মামা?
দুখানা দাঁত হয়েছে কিন্তু।
দুইটা হয়েছে দাঁত। ওজন কেমন আছে এখন?
ওজন আপনার সাড়ে পাঁচ মণ হইব।
সাড়ে পাঁচ মণ। কেমন রাখছেন মামা দাম?
না, দাম তো দুশো আছে, ওই লয়, দাম আপনার পঁচাত্তর ধরবো।
একশো পঁচাত্তর। আচ্ছা, দুশো হচ্ছে চাওয়া দাম না? আচ্ছা দর্শক, এই যে বিগ সাইজের একটা গরু, দর্শক এই যে এটা হচ্ছে আপনার বিগ সাইজের একটা গরু, প্রায় ছয় মনের মতো আছে। দুইশো পঁচাত্তর এলেই বিক্রি করে দিবে। তো এই ধরনের গরুগুলো আজকে অনেক আসছে, ভরে গেছে হাট। এই যে এখানে আরো একটা, মানে শাহিওয়ালে, শাহিওয়ালে ভরা, লালে লাল শাহজালাল, একবারে শাহিওয়ালে ভরা। মামা এটা কার? মামা এটা আপনার নাকি? আচ্ছা দর্শক, এই এই গরুটার মূলত আমরা মানুষ খুঁজে পাইতেছি না। তো এই পাশে একটা দেখতে পাইতেছি, আর দুই মামা একবারে গরুর দড়ি ধরে দাঁড়ায় আছে, একবারে সেই লাগতেছে। হুম, কয়টা আনছেন মামা আজকে? একটা। কি দাঁতে কয়টা আছে?
আদা
এখনো দাঁতে নেই, বাড়ির গরু না? আচ্ছা, কেমন রাখছেন দাম এটার?
দাম আপনার চাইছি তিরিশ।
একশো তিরিশ। গরুর দাম তো মনে হয় একটু কমই আছে না আগের চেয়ে?
হ্যাঁ, কম।
দর্শক এই যে যে গরুটা দেখতে পাইতেছেন, এই গরুটা মূলত আপনার কুরবানিতে দেখা যাচ্ছে এক লাখ ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম দাম ছিল। তো এখন মনে করেন আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকা চাইছে, তারপরেও আলোচনা করার সুযোগ আছে না? তো মূলত গরুর দাম একবারেই কমে গেছে রাজশাহীতে। আর আপনারা যদি খামারের জন্য গরু নিতে চান বা যদি গৃহস্থরা গরু নিতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাজশাহী সিটি হাটে আসবেন, গরুর দাম কি অনেকটাই কমছে এবং দেখা যাচ্ছে এই মুহূর্তে যারা গরু নেবেন কিছুটা লাভবান হবেন। হুম, তো এই যে পাশে আরো কিছু গরু আছে, মানে আজকে আহ পুরা সিটি হাট একবারে কানায় কানায় পরিপূর্ণ। এই যে দেখেন, হ্যাঁ মূলত আজকে হলো বড় হাট। হ্যাঁ, এটা কার মামা, আপনার নাকি? আচ্ছা, দাঁতে কয়টা মামা এটা?
এটা দাঁতে নেই,
দাঁতে নেই এখনো না? বাড়ির গরু না?
বাড়ির।
আচ্ছা, কেমন রাখছেন দাম মামা?
দাম কমা,
কমে গেছে একবারে। আচ্ছা, কত রাখছেন?
ওইটা তিরিশ বলছে, এটা দশ বলছে।
ওইটা একশো তিরিশ বলতেছে না? আচ্ছা দর্শক মূলত এই যে যে একটা গরু, এটা হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা বলতেছে, আর এটা হচ্ছে একশো দশ বলতেছে। তো মূলত এই গরুগুলো আপনার দেখা যায় যখন দেশ স্বাভাবিক ছিল দেখা যাচ্ছে এক লক্ষ, এই গরুটা আপনার দেখা যাচ্ছে এক লক্ষ তিরিশের কাছাকাছি ছিল দাম। হ্যাঁ, আর ওইটা প্রায় দেখা যাচ্ছে আপনার দেড়শো, একশো পঞ্চাশ, ষাট এরকম ছিল দাম। তো মূলত একবারেই কমে গেছে দাম। বাজার কি কম যাচ্ছে না?
হ্যাঁ, বাজার কম নেই,
আচ্ছা, কেমন মন যাচ্ছে আজকে, কত করে যাচ্ছে জানা আছে?
এই পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মতো।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। আগে তো প্রায় বত্রিশ তিরিশ চলে গেছে, এখন পঁচিশ ছাব্বিশে নেমে গেছে, একবারেই কমে গেছে গরুর দাম। হ্যাঁ, প্রতি হাটেই আসা হয় নাকি মামা?
হ্যাঁ, করতে আসে।
প্রতি হাটে না? ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ যা দর্শক, বেশ দেখার মতো খাড়া খাড়া দুটো শিং, আহ যদি গুতা দেয় একবারে ঢুকে যাবে শরীরে। এই যে দেখেন শিং দুটো দেখেন, সেই সুন্দর দুটো শিং। মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন যাচ্ছে মামা? গরমে নরম হয়ে গেছে না?
বাজার তো আজ নরম।
গরমে নরম হয়ে গেছে, কিন্তু ব্যবসায়িকরা তো গরমে নরম হয়ে গরু দিতে চাইতে আছে, তাও তো নিতে পারতে আছে না মনে হয় না?
হ্যাঁ, আজ নরম। না, লিয়ার লোক নাই।
নেওয়ার লোক নাই। আজকে কয়টা আনছেন?
আজকে চারটা,
চারটা। আচ্ছা, এখানে আছে নাকি চারটা মামা?
এখানে দুইটা আছে, ওখানে দুইটা আছে।
আচ্ছা, এটা এটা দাঁতে কয়টা আছে মামা?
এটা দুইটা, ওটাও দুইটা।
দুটা। আর ওই যে ওইটা, ওইটাও দুটা। আচ্ছা, এটা কত রাখছেন?
এটা দাম রাখছি একশো পঁয়ষট্টি, বড়টা রাখছি একশো পঁচাত্তর।
আর ওই যেটা বড়টা একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, দশ হাজার কম বেশি না? কেমন উঠলো মামা এগুলায় এখন দাম?
ওই এটা বলছে পঁয়তাল্লিশ,
আচ্ছা, আর ওই বড়টা
বড়টা বলছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। এগুলো তো আপনার কুরবানিতে দেখা যাচ্ছে পঁয়ষট্টি সত্তর এরকমই।
আর এইসব গরু দুশো করে বেচা হয়নি।
এখন তো মূলত বড় গরু মনে হয় একটু টানতেও আছে কম না?
হ্যাঁ, ঢিল বাজার ঢিল কিনে না।
হুম, ঠিক আছে মামা, দেখেন শেষ পর্যন্ত কি হয়।
আচ্ছা নাই।
তো দর্শক তো দর্শক মূলত কোনটা তো দর্শক মূলত আজকে মূলত আপনার বড় গরু কিছুটা কম টানছে, মূলত মাঝারি গরু এবং ছোট সাইজের গরু যে গরুগুলো আছে এই গরুগুলো প্রচুর পরিমাণে বেচা কেনা হইতেছে রাজশাহী সিটি হাটে। হুম, তো যারা মাঝারি এবং বড় এবং যে কোনো গরু যে কোনো সাইজের গরু নিতে চান ঘেঁচাঙ্গেরা অবশ্যই রাজশাহী সিটি হাটে চলে আসতে পারেন। তো এখানে একটা বেশ সুন্দর এবং চমৎকার একটা সাদা এবং কালো কালো প্রিন্টের, মূলত দেখি কি জাতের গরু এটা। এই যে দেখেন গরুটা, এই যে। হুম, হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? এই একটা আনসার নাকি? এটা তো সেই একটা কালারের সাদা এবং কালো মিলে না, খুব কম মিলে। কত রাখছেন মামা দাম এটার?
জি,
দাম কত রাখছেন?
চাচ্ছি পঞ্চান্ন ষাট, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা আছে? দুইটা। একশো পঞ্চান্ন ষাট চাওয়া দাম। আর দর্শক এই যে গরুটা দেখেন, মূলত এক লক্ষ পঞ্চান্ন ষাট চাওয়া দাম, আর ভিতরে আলোচনা করার সুযোগ আছে। কেমন যাচ্ছে মামা আজকে বাজার?
চলছে চলি
মোটামুটি মোটামুটি চলছে না?
চলছে।
আচ্ছা, আর মূলত গরু প্রচুর পরিমাণে আসছে, মনে হয় ক্রেতা একটু কম আছে নাকি? ক্রেতা একটু কম।
বাজার আজ একটু কম।
আচ্ছা, বেচা কিনা তো আল্লাহর রহমতে আহ দেশে যত হাট আছে সবচেয়ে বেশি বেচা কিনা রাজশাহী সিটি হাটেই হয়। হ্যাঁ, তারপরে অনেকে আছে যে বলে যে বেচা কেনা হয় না, কিন্তু আসলে বেচা কেনা আল্লাহর রহমতে ভালোই হইতে আছে। দর্শক এখানে বিগ সাইজের একটা শাহিওয়াল জাতের গরু আছে, এই গরুটা নিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? দাঁতে কয়টা আছে মামা এটা? দুই দাঁত। ওজন কেমন হবে মামা এখন? আট মনের মতো না? দর্শক বেশ সুন্দর দেখার মতো একটা গরু, প্রায় আট মনের মতো আছে ওজন, রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। মামা কেমন আছে দাম এখন, কেমন রাখছেন? দুইশো মামা? দুইশো পাঁচ দশ না? আচ্ছা দর্শক মূলত আট মনের কাছাকাছি আছে এগুলোটা, মূলত দুইশো পাঁচ দশ এরকম দাম। এপাশে আরও একটা লাল কালো মিশ্রণ এবং সুন্দর দেখার মতো একটা গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটাই আনছেন নাকি?
গরু আনছি চারটি ভাই।
চারটা বিক্রি হয়েছে দু একটা?
না না, এখনো বিক্রি হয়নি।
একটা হয়নি না? এটা কত রাখছেন মামা? এটা কত রাখছেন দাম?
এরও চারটি দেড়শো।
দেড়শো। দর্শক এই গরুটা হচ্ছে আপনার দেড় লক্ষ টাকা চাওয়া দাম। তারপরে এই যে এপাশে আরো একটা বেশ সুন্দর বিস্কিট কালার, হ্যাঁ এই গরুগুলো প্রচুর আমদানি হয় বিস্কিট কালারের। ভাই কত রাখছেন এটা?
দেড়শো। দাঁতে কয়টা আছে মামা? দাঁতে নিয়ে এখনো। দর্শক এই গরুটা হচ্ছে আপনার দেড় লক্ষ টাকা, মূলত দাঁতে নিয়ে এখনো। তো এই যে প্রচুর পরিমাণে আজকে গরু আসছে, প্রচুর।
প্রচুর পরিমাণ গরু আমদানি ভাই,
হ্যাঁ মামা কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বেচা কেনা কেমন চলছে মামা?
বেচা কেনা ভালো না বাবা,
কমে গেছে না আগের চেয়ে? আচ্ছা, কতগুলো আনা হয়েছে আজকে?
আজকে এই যে চারটে আছে,
এই চারটা, সেই সেই বিগ সাইজের তো একবারে না? দর্শক মূলত মামা এই যে বিগ সাইজের পাঁচ পিস গরু আনছে, মূলত সকাল থেকে এক পিসও বেচা কেনা হয়নি। হ্যাঁ, কেমন আছে মামা দাম এভারেজে?
দাম এবার আজ বলতেছে দেড়শো একশো পঞ্চান্ন ভাবে বলতেছে।
একশো পঞ্চান্ন দেড়শো এরকম বলতেছে না? কুরবানিতে এই গরুগুলা কেমন দাম ছিল?
কোরবানিতে গেলে ছিল একশো আশি নব্বই,
একশো আশি নব্বই, দেড়শোতে নেমে চলে আসছে।
দুশো পার ছিল, ওটা দুশো পার ছিল।
হুম, আচ্ছা, তো দর্শক গরুর দাম একবারে
বাজারের দাম নাই রে বা, আমার এই গোটার দাম কিনেছি দেড়শো দিয়ে, দাম বলতে খালি পঁয়তাল্লিশ হাজার,
দেড়শো দিয়ে কিনছেন, পঁয়তাল্লিশ হাজার বলতে আছে। আচ্ছা, গরু প্রতি পাঁচ হাজার নাই নাকি?
পাঁচ হাজার ঘাটতি পড়ছে বাবা।
আচ্ছা, প্রতি হাটেই তো আসা হয় না মামা?
হ্যাঁ, প্রতি হাতে আসা
আচ্ছা, তো এটা কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে আপনার?
এখন বাহান্ন হলে ছাড়তে চাচ্ছি, দুটো হাজার টাকা লাভ।
দুই হাজার দুই হাজার হইলে হয়ে গেল নাকি? আচ্ছা, তারপরে তো মনে হয় ক্রেতা একটু কম আছে না?
হ্যাঁ, ক্রেতা কম,
আচ্ছা দর্শক মূলত
বানভাসি মানুষের জন্য সব দেশ ডুবে গেছে, মানুষ নাই, সিটি হাটে গরু আরো লোক নাই।
গরু এসেছে প্রচুর পরিমাণে,
হ্যাঁ, গরু অনেক গরু, গরুর শেষ নাই।
গরুর শেষ নাই, কিন্তু আসলে ক্রেতা একটু কম আসছে। দেশের বিভিন্ন জেলায় দেখা যাচ্ছে বন্যায় প্রবলিত হয়ে ডুবে গেছে, এই জন্য মূলত হয়তো বা মানুষজন একটু কম আসতেছে, কিন্তু বেচা কিনা মোটামুটি চলতেছে। এই পাশে আরো অনেক গরু আছে এই যে এখানে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
এই দুইটা,
এই দুইটা। আচ্ছা, কি জাতের এই দুইটা মামা?
এই দুটো জার্সি আর এটা অস্ট্রেলিয়া কস।
আচ্ছা, জার্সি আর অস্ট্রেলিয়া করস না? আচ্ছা, ওইটা এই করসটা কত রাখছেন দাম?
কত ওটা ধরেন কি চল্লিশ বিয়াল্লিশ হলে দিব, কিন্তু দাম তত বলছে না, না
বলছে না, খারাপ যাচ্ছে না,
কম বলছে দাম, তিরিশ।
তিরিশ বলতেছে। আসলে গরু প্রতি দশ হাজার পনেরো হাজার থাকছে না, না?
হ্যাঁ, দশ হাজার পনেরো হাজার করে কম দাম,
আচ্ছা, কিন্তু অনেক সময় দেখতেছি যে আমরা গরুর দাম কমে গেছে, কিন্তু জিনিসপাতির দাম কমায় নাই।
কমায় না, কিন্তু গরুর দাম কম।
আগে জিনিসপাতির দাম কমাইতে হবে, তারপর গরুর দাম কমাইতে হবে, তাই না? কিন্তু উল্টা পাল্টা কাজ কাম চলতে আছে। হ্যাঁ, আর এইটা কত রাখছেন মামা?
এটা ধরেন কি পঁচিশ হলে দিব, কিন্তু
একশো পঁচিশ হলেই দিয়ে দিবেন। একশো ভাঙে কয় নাকি আবার?
একশো পাঁচ দশ।
একশো একশোর উপরে বলতে আছে না, বিশ বলতে আছে। আচ্ছা, পাঁচ হাজারের লেগে মনে হয় ঠিক আছে, মানে ওই দুই তিন হাজারেই লাভ, ওই লাভটাই ঠিক আছে এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ইনশাল্লাহ ওইটাও হয়ে যাবে শেষ পর্যন্ত। হ্যাঁ, আর যে রোদ, এই রোদে তো মনে হয় থাকা খুবই কষ্টকর হয়ে যেতে আছে। আচ্ছা, তো দর্শক মূলত রাজশাহীতে মনে করেন এমনি প্রচুর পরিমাণে রোদ এবং গরম হয়, তার ভিতরে আজকে আবার হাট, মানুষের আনাগোনা প্রচুর, এই গরম মূলত বেচা কেনা মোটামুটি চলতে আছে, আর গরু প্রতি দশ হাজার নাই হয়ে যেতে আছে। হ্যাঁ, তারপরেও মনে করেন ক্রেতা তেমন একটা গরু নিতে চাইতে আছে না, কারণ দেশের পরিস্থিতি খারাপ, কখন কি হবে বলা যাইতে আছে না। হুম, তো এখানে এই দেখেন খালি গরু আর গরু, আজকে মানুষের চেয়ে গরুই বেশি। মামা কেমন আছেন?
আজকে কি মানুষের চেয়ে গরু বেশি আছে নাকি হাটে?
গরু বেশি, গরু বেশি, প্রচুর আমদানি,
আচ্ছা, আমদানি অনেক, বেচা কিনা মনে হয় একবারে ঢিল না? আচ্ছা, কয়টা আনছেন আজকে?
দুইটা।
দুইটা। বিক্রি হয়েছে একটা? একটাও হয়নি। এই গরমের ভিতরে একটা মালও যদি বিক্রি না হয় তাহলে তো খুবই খারাপ। এটা কত রাখছেন মামা?
এটা আছে একশো আশি।
একশো আশি। ওটাও মনে হয় না, ওই পাশে আছে।
না ওটা না, আমার
দাঁতছে নাকি এটা?
না, দাঁতে নাই।
দাঁতে নেই। আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা চাইছে, মূলত এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে। তো এ পাশে আরো একটা লাল টকটকে একবারে দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন। মূলত শাহিওয়াল ফিজিয়ান করজ গরুর জন্য রাজশাহী সিটি হাট হলো বেস্ট, সব ধরনের গরু পাবেন আসলে। এ এ এ ওয়ান একবারে এ টু জেড, মানে অল কোয়ালিটির গরু পাবেন রাজশাহী সিটি হাটে। হ্যাঁ মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামা কয়টা আনছেন আজকে?
চারটে।
চারটা। বিক্রি হয়েছে দু একটা?
একটা করে বিক্রি হয়।
একটাও হয়নি। যে গরম, এই গরমে তো থাকাই কষ্টকর হয়ে যেতেছে। আচ্ছা এটা কত রাখছেন মামা?
দাম,
আচ্ছা এটা কত রাখছেন মামা?
দাম পঞ্চান্ন,
পঞ্চান্ন। আর এই যে বল্ডার দুইশো বিশ।
দুশো বিশ,
ওই বল্ডার
ওটাও দুশো বিশ,
দুইশো বিশ। দর্শক বল্ডার দুইশো বিশ, বল্ডার দুইশো বিশ। এটা মামা কত বললেন?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। দুইশো বিশ, দুইশো বিশ, একশো পঞ্চান্ন। তো এই যে গরু প্রচুর পরিমাণে আমদানি। মামা কত হলো এটা?
এটা বিক্রি করবো।
বিক্রি করবেন না? এই দেখেন ক্যালমা দেখেন, এই যে তো মূলত গরুর হাটে আসলে গরুর উপরে দুই একটা উঠবে এরকম, আসলে সাবধানে থাকতে হবে যাতে গরু আপনাদের পায়ের উপর পাড়া না দেয়। আসলে পায়ের উপর পাড়া দিলে আপনাদের পাটা ফ্র্যাকচার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ ভাই টাকা কই গেল?
ভাই টাকা হারিয়ে গেল ভাই।
কার কাছে আছে ভাই টাকা?
টাকা কোন কার কাছে আছে ভাই, কেমনি করে হবো?
যে ধরছে তার কাছে আছে না? আচ্ছা
নানির ভাত না সাক্ষাৎ ভালো করে
কয়টা আনা হয়েছে আজকে?
ভাই গরু আছে এই আপনার এই গোড়া চারেক আছে।
এই যে এগুলা নাকি বল্ডার একবারে?
হ্যাঁ এগুলা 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 ভাই,
এটা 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 কত রাখছেন?
এটা আড়াইশো চাচ্ছি ভাই।
আড়াইশো। সবই মনে হয় দুইশোর উপরে না?
হ্যাঁ নিচে কোনো কথা হবে না ভাই।
আচ্ছা দর্শক সব দুইশোর উপরে, পাঁচ পিস গরু আছে, সব দুইশোর উপরে, নিচে কোনো কথা হবে না। প্রতি হাটেই তো আসা হয় না?
হ্যাঁ হ্যাঁ এই দড়ি টানা হয়নি, দড়ি দড়ি আর টানা।
এই র। তো দর্শক আপনারা সিটি হাটে আসতে পারেন। মূলত আমদানিতে গরুর দাম কমে গেছে, তারপর দেশের পরিস্থিতি খারাপ, আর সব দিক দিয়ে গরুর দাম একটু কম আছে। হ্যাঁ তবে হ্যাঁ একটা কথা মনে রাখবেন, দাম দর যখন করবেন বুঝে শুনে দাম করবেন। দাম একবার হয়ে গেলে বিক্রেতা যদি গরু দিতে চায় বাধ্যতামূলক আপনাদের গরু নিতে হবে। হ্যাঁ তো সেক্ষেত্রে দেখে শুনে বুঝে শুনে দাম দর করবেন, কারণ দাম একবার হয়ে গেলে বিক্রেতা গরু দিতে চাইলে গরু আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ এখানে একটা চমৎকার একটা বেশ সুন্দর একটা গরু আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে।
কয়টা আনছেন কাকা আজকে?
একটাই।
একটাই। কেমন চলছে কাকা আজকে বাজার?
ও বলতেছে ষাট দেড়শো,
ষাট দেড়শো এরকম বলতে আছে। চাইছিলেন কত?
চাচ্ছি দুইশো পাঁচ,
দুইশো পাঁচ। আসলে কুরবানিতে তো দুইশোর কাছাকাছি ছিল দাম। এখন কি করবেন, পরিস্থিতি খারাপ, সবাই পরিস্থিতির শিকার। যারা আগে থেকে গরু পুষছে তারা একটু গরুর দাম কম পাইতে আছে। আচ্ছা, কেমন কি হলে সারা নিয়ে তো কাকা?
আশি।
আশি হলে ছাড়ে দিবেন না? ঠিক আছে কাকা, দেখেন শেষ পর্যন্ত। আর যে গরম,
দেখি এখন বললি তো এত দূর না হয়।
হ্যাঁ বলতে বলতে হবে, না হলে বাড়ি নিয়ে চলে যাবেন নাকি? আচ্ছা, আর দর্শক আমরা একটু উপর থেকে আপনাদেরকে দেখাই। দর্শক রাজশাহী সিটি হাটের চিত্রটা দেখেন, একবারে কানায় কানায় পরিপূর্ণ, কোথাও পা ফেলানোর জায়গা নাই। মূলত আজকে হচ্ছে বড় হাট, এই যে দেখেন সব দিকে শুধু খালি গরু আর গরু। মূলত আজকে মানুষের চেয়ে গরুর আমদানি বেশি সিটি হাটে। আচ্ছা, এবং দামও কিন্তু তুলনামূলক কম আছে না? আচ্ছা দর্শক, মূলত এগুলাই ছিল আজকে রাজশাহী সিটি হাটের চিত্র। তারপরে এই যে এখানে একটা গরু আছে, এই গরুটা একটু দেখাই, বেশ সুন্দর বিস্কিট এবং লাল কালো, মূলত শাহিওয়াল জাতের একটা গরু আছে, এটা একটু দেখাই। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আশি ভাই, দুইটা।
কয়টা আনছেন আজকে? দুইটা। এটাও নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত রাখছেন মামা?
এগোটার দাম চাচ্ছি একশো আশি হাজার।
একশো আশি। কেমন কি উঠলো এ পর্যন্ত? দেখেন পায়ে যেন লাগে না, উঠলো কেমন?
ভাই ঠিক না, এক একজনের এক এক দাম, ওটা কি বলা যায়?
কম বেশি বলতে আছে না? আচ্ছা, যে যেমন বলতে আছে। আচ্ছা দর্শক, মূলত দাম দর চলতে আছে একশো আশি চাওয়া, এর ভিতরে যে যেমন পারতে আছে বলতে আছে, দামে পোষালে দিয়ে দিবে। তো এই গরুগুলো আজকে প্রচুর পরিমাণে আসছে। এখানে আমরা দেখতে পাইতেছি যে চাচা আরো একটা গরু নিয়ে দাঁড়ায়ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো।
কয়টা আনছেন আজকে?
একটা আনছি।
একটাই না?
হ্যাঁ জি।
কেমন যাইছেন দাম?
দাম চাচ্ছি একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। কেমন উঠলো কাকা?
এক লাখ পঁচিশ বলছে।
একশো পঁচিশ বলতে আছে, পঁচিশ হাজারই নাই না? আচ্ছা, কেমন কি হলে ছাড়া নিয়ে তো আপনার?
তিরিশ পঁয়ত্রিশ হাজার ছাড়ি দেবো।
তিরিশ পঁয়ত্রিশ হলে ছাড়িয়ে দিবেন না? আচ্ছা, বাড়ির গরু না কাকা?
যে বাড়ি গুলো।
আচ্ছা দর্শক, মূলত এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলেই ছাড়ে দিবে। মূলত এগুলো বাড়ির গরু, এরা মনে করেন কিছু টাকা হলেই ছাড়ে দিবে, কারণ তেমন একটা লাভ লস হিসাব করবে না। যাদের কিনা গরু মনে করেন এরা মনে করেন পাঁচ হাজার দশ হাজার লাভ রাখে মনে করেন গরু বেচার চেষ্টা করবে। তো যারা গৃহস্থ এদের কাছ থেকে গরু নেওয়ার চেষ্টা করবেন এবং ব্যবসায়ীদের কাছ থেকেও গরু নেবেন, কিন্তু দেখে শুনে একটু গরু নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এই যে দেখেন একটা বিদেশি মাল ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, এই যে বিদেশি মালটাকে একটু দেখেন, সেই লাগতেছে গেট আপটা সেই। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? এরকম কয়টা আনা হয়েছে?
এরকম গোটা দুয়েক আছিল
দুইটা। আচ্ছা, বাড়ির নাকি না মামা?
এটা এটা বাড়ির আর একটা কিনা ছিল
আর একটা কিনা না? এটা তো সেই সাদা ধবধবে একবারে দুধের নাগাল সাদা না? সাদা এবং কালোর মিশ্রণ আছে। আচ্ছা, এটা এখন কত মন আছে মামা?
মোটামুটি আট মন হবে।
আট মনের মতো। কেমন রাখছেন দাম?
দাম দুশো পর্যন্ত বলছে।
দুইশো পর্যন্ত বলতে আছে, দুশোর উপরে হলে মনে হয় থাকবে নাকি? আচ্ছা দর্শক, আমরা একটু কাছে যে আপনাদেরকে গরুটা দেখাবো। দর্শক, এই যে মূলত গরুটা আমরা একটু কাছ থেকে দেখাইতে যাচ্ছি, বেশ সুন্দর দেখার মতো একটা গরু, সাদা কালো প্রিন্ট, চমৎকার। মূলত দুইশোর উপরে হলে কাকা ছাড়া যাবে, অলরেডি দুইশো দাম বলতে আছে। হ্যাঁ, বেশ সুন্দর, বেশ কোয়ালিটিফুল একটা গরু, হ্যাঁ দেখার মতো রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। আসলে এই গরুগুলো মূলত খুবই কম মিলে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা রাজশাহী সিটি সিটি হাটে আসতে চান খুব সহজেই আসতে পারবেন। রাজশাহী শহরে নেমে যে কোনো রিক্সাওয়ালা ভাই অথবা অটোওয়ালা ভাইকে বলবেন যে রাজশাহী সিটি হাটে যাবো, ওনারা খুব সহজেই আপনাদেরকে রাজশাহী সিটি হাটে নিয়ে চলে আসবে।